আমরা তিনটা শাসক দেখেছি, হোসেন মোহাম্মদ এরশাদ, অর্থাৎ জাতীয় পার্টিকে দেখেছি, বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি। তার মধ্যে বিএনপি আর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এরা একটি পারিবারিক ব্যবসায়িক প্রতিষ্ঠান। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন সারা বাংলাদেশের তার যত ভাস্তা, ভাগনা, ফুবা, তাওলই সবগুলাকে দায়িত্বে রেখে সে বাংলাদেশে একটা লুটপাট চালিয়েছে। খালেদা জিয়া যখন দেশের প্রধানমন্ত্রী হলো, তারেক এমনভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলল যে হাওয়া ভবনের দুর্নীতির কথা কেউ ভুলে যায়নি। এখন সময় এসেছে একটি রাজনৈতিক দলকে দেখার, যে দলের কেন্দ্রে ভাই চাচার কোনো সম্পর্ক রাখারও সুযোগ নাই। যোগ্যতায় যারা উপরে যাবে তারাই শুধু পাবে। এবং গোড়া থেকে এটা পারিবারিক দল নয়, এই দলটি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম এবং ইনসাফ প্রতিষ্ঠার একটি দল। এই ইনসাফ প্রতিষ্ঠা করতে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সামনে হাজির হয়েছে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার।